হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো বাটিক প্রিন্ট করাগুলো, বাটিকের প্রিন্ট চাদর যেটা বলা হয় সেই চাদরগুলো দেখেন।
আচ্ছা, বাটিক প্রিন্ট চাদরগুলো আমরা দেখব, যেগুলো বাটিকের মধ্যেই প্রিন্ট করা আছে এবং এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোকে একদম বড় সাইজটা ভাইয়া,
এগুলো একবারে বড় সাইজের, এগুলো মাপ আছে 7.5 ফিট 8 ফিট মাপ আছে। এর চার বড় চাদর হয়।
7.5-8 ফিট। দেখেন একদম বড় মাপ যেটা, সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো চাদরের সাথে কিন্তু সেম ডিজাইনের দুইটা করে বালিশের কাভার আছে,
কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। সবগুলোর সাথে দুইটা করে বড় কাভার হবে।
সবগুলোর সাথে ম্যাচিং দুইটা করে বালিশের কাভার আছে।
আর এটার দামটাও কিন্তু খুবই সীমিত থাকবে, তাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন কম প্রাইজে, একদম সেরা মানের কালেকশন। দেখেন
এগুলো পার পিস থাকবে 600 টাকা করে,
এগুলো কিন্তু পার পিস থাকবে 600 টাকা।
600 টাকা পিস।
আচ্ছা, এগুলো যারা নেবেন এগুলোর দাম থাকবে 600 টাকা। একটা বড় বেডশিট, সাথে দুইটা হচ্ছে বালিশের কাভার। তো আলাদা আলাদা, মানে কালার কিন্তু অনেকটাই সেম বাট আলাদা আলাদা।
আর এগুলো কিন্তু ডিজাইনগুলো সবগুলো আলাদা আলাদা থাকতেছে, কোনো ডিজাইনের সাথে কালারগুলো দেখা যায় সেম, কিন্তু ডিজাইনগুলো আলাদা।
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর বাটিকের মধ্যে প্রিন্টের চাদর যারা নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন।
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর নরম কাপড়, আর কাপড়গুলো নষ্ট হবে না কিন্তু, কালার গ্যারান্টি আছে।
কাপড়গুলো নষ্ট হবে না, অনেক সুন্দর কাপড়, কোয়ালিটি সম্পন্ন কাপড়। এগুলো কিন্তু কোনো কালার নষ্ট হবে না, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। আর এখানে কিন্তু ভাইয়াদের কাছে গজ হিসাবেও অনেক কালেকশন আছে, তার পাশাপাশি কিন্তু অনেক পর্দার কালেকশন আছে। দেখেন অনেক সুন্দর, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আলাদা, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই আনকমন।
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জে আপনার দুইটা তিনটা, যার যে যত পিস লাগবে।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা কালেকশন নিতে পারেন, শুধু অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং একটার থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগগুলো কেউ মিস করবেন না। মাত্র 600 টাকায় আজকের এই চাদরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রুঞ্জু বস্ত্রবিতান থেকে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যার যতগুলো লাগবে আপনারা নিতে পারেন। ভাইদের কাছে কিন্তু অনেক আছে, হয়তো কালার ডিজাইন আলাদা হবে, তবে আপনারা কিন্তু সবগুলো কালেকশনই নিতে পারবেন।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এগুলো।
ভিডিও কলে দেখার সুযোগ আছে, আচ্ছা ভিডিও কলে দেখার সুযোগ আছে, সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। একদমই অল্প প্রাইজে আজকের এই চাদরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার আছে। আমরা দুই একটার সাথে প্রথম দিকেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান রেলওয়ে আর্মি সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বরটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।